মা, ছোট বোন, আপনারা সপরিবার ইসলাম কবুল করবেন। তাকবীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন, ভাইয়ের পূর্বের নাম যতীন্দ্র রবি দাস, জন্ম তারিখ 5/2/1997, পিতা মনীন্দ্র রবি দাস, মাতা মানচিত্র রবি দাস। তিনি এফিডেভিট করেছেন, আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ভাই ইসলাম কবুল করতে চাচ্ছেন, বলি আল্লাহু আকবার। তো আমরা ভাইকে জিজ্ঞাসা করছি যে আপনাকে ইসলাম কবুল করতে কি কেউ চাপ প্রদান করেছে কিনা, ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে আপনাকে কেউ চাপ দিয়েছে কিনা,
জি না।
আপনি স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করতে চাচ্ছেন,
জি, আমি স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ।
কেউ কি কোনো অর্থের প্রলোভন দিয়েছে কিনা বা জোর জবরদস্তি করেছে কিনা, আপনি স্বেচ্ছায় আল্লাহ পাকের তাওহীদ চিনে ইসলাম ধর্ম কবুল করতে চাচ্ছেন, ঠিক আছে?
জি না। জি না। জি, আমি স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ।
ঠিক আছে, আমরা তাকে এখন শাহাদা পড়াবো ইনশাআল্লাহ। আপনি আমার সাথে সাথে একটা একটা করে শব্দ পড়বেন, ঠিক আছে? এবং তার সাথে আরো দুজন আছেন আমাদের বোন, তারা পর্দার আড়ালে আছেন। হ্যাঁ, পর্দার আড়ালে আছেন। ওনারা আপনার কে হন?
আম্মা আছে বলতে।
মা, ছোট বোন। আপনারা সপরিবার ইসলাম কবুল করবেন। তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমরা তাকে শাহাদা পড়াচ্ছি এবং পিছনে যে মা এবং বোন আছেন, আমি যা বলবো আপনারাও সেটা মুখে বলবেন। আমরা সঙ্গত কারণে তাদেরকে স্টেজে আনতে পারছি না, তারা পর্দার আড়াল থেকে ইনশাআল্লাহ শাহাদা দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আমার সাথে বলুন, আশহাদু
আশহাদু
আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা
লা শারীকা লাহু
লা শারীকা লাহু
লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, বলুন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই,
আলহামদুলিল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, এবং
তিনি এক, তার কোনো শরিক নেই, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি
আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ
যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল।
আল্লাহর বান্দা এবং রাসূল। আলহামদুলিল্লাহ, আপনি মুসলিম হয়েছেন। তাকবীর।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, শুকরিয়া ভাই, জাযাকাল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ পাক আপনাকে দ্বীনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন এবং আচ্ছা, দ্বীনের পথে আল্লাহ আপনাকে অটুট রাখুন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন এবং আপনি আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখেন, দ্বীনের কাজ করার তৌফিক দান করেন। জি, আমাদের একটু ভাই একটা ঘোষণা আছে। আমাদের ভাই যিনি মুসলিম হয়েছেন তার নাম এখন থেকে তার নাম হচ্ছে মোহাম্মদ ওমর ফারুক। আল্লাহ পাক তাকে ওমর ফারুকের মতো কবুল করুন। আমাদের প্রিয় ভাই এখন আমাদের ভাই, এবং তার এখন কিছু সমস্যা আছে, যেমন ভাইয়ের কিন্তু থাকার জন্য কোনো ঘর নাই। আমরা কি সবাই উদ্যোগ নিয়ে ভাইকে একটা ঘর করতে পারবো না ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত তোলেন দেখি। আজকের মাহফিল শেষ করার আগেই ইনশাআল্লাহ ভাইয়ের ঘর রেডি হওয়া চাই ইনশাআল্লাহ। পারা যাবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করবো ভাইকে আমরা একটা ঘর করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। ঠিক আছে? একই সাথে কোনো দিনই কোনো প্রতিষ্ঠানে তাকে একটা চাকরির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন। ঠিক আছে, শুকরিয়া। বারাকাল্লাহু। আচ্ছা, আর যে আমাদের যে দুজন বোন ইসলাম কবুল করলেন, তাদের একজনের নাম ছিল মানচিত্র ঋষি, এখন থেকে তার নাম হচ্ছে আমিনা বেগম। আর একজন ছিলেন আমাদের বোন, তার পূর্বের নাম ছিল শিলা, বর্তমান নাম হচ্ছে ফারিহা জান্নাত খাদিজা। আল্লাহ পাক তাদেরকে মা আমিনা খাদিজা রাদিয়াল্লাহু আনহাদের মতো কবুল করুন বলি আমি।